দু বছর পর রাজ্যকে টাকা দিল কেন্দ্র। ঠিক কোন খাতে রাজ্যকে টাকা দিল কেন্দ্র এবং এই টাকা দেওয়ার পর রাজ্য এবং কেন্দ্রের মধ্যে যে সম্পর্ক তা কিছুটা হলেও কি স্বাভাবিক হলো, আজ সেই নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের editor in chief Shankhadeep Das. তার থেকে জানতে চাইবো, এই টাকা দেওয়ার পর বরফ কি কিছুটা হলেও গললো?
দেখো প্রীতি, আমি প্রথমেই বলে রাখি, এই যে টাকা দেওয়া, এটা এমন নয় যে দু বছর পরে কোনো টাকা এলো। এর মাঝখানে অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী যে বরাদ্দ সেই টাকা, জিএসটির কম্পেনসেশনের কিছু টাকা বা মিড ডে মিল খাতে কিছু টাকা, এরকম টুকটাক টাকা আসতেই থাকে। কিন্তু যেটা মেজর, যে কারণে আজকে আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে যে সামাজিক প্রকল্প খাতে বা গ্রামীণ প্রকল্প খাতে যে টাকা গত দু বছর ধরে কেন্দ্র বন্ধ করে রেখেছে, যেমন ধরো আবাস যোজনার খাতে টাকা দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে একটা নোটিফিকেশন হয় যে আট হাজার দুশো কোটি টাকা সেন্টার দেবে, কিন্তু সেই টাকা আর দেয়নি। একশো দিনের কাজের টাকা সেটা দু বছর ধরে বন্ধই রয়েছে, চালানা পয়সাও আসেনি।
বন্ধ,
গ্রাম সড়ক মানে গ্রামের রাস্তা তৈরির টাকা, এটা হচ্ছে গত দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে শেষ এসেছিল, তারপরে দু বছরে আর আসেনি। তো এই যে কেন্দ্রের থেকে যে টাকা যেগুলো আসে, মানে যেটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো স্টেটের পাওয়ার কথা, সেই টাকা যে বন্ধ হয়ে আছে, এটা বেনজির। মানে আমি দেখো, আমার এই এত বছরের প্রায় পঁচিশ বছর সাংবাদিকতায় আমি দেখিনি কোনো স্টেটকে সেন্টার লাগাতার প্রায় এরকম দু বছর ধরে একটা একটা মানে অনেকগুলো প্রকল্প খাতে, গ্রামের প্রকল্প খাতে, যেগুলো গ্রাম মানে গ্রাম গরিব মানুষ তো প্রান্তিক মানুষের জন্য প্রকল্প, সেই প্রকল্প খাতে টানা একটানা এতদিন ধরে বরাদ্দ বন্ধ আমি কখনো দেখিনি।
টাকা বন্ধ
সেই দিক থেকে এই যে দু বছর পরে যে একটা টাকা ঢুকলো, কোন খাতে টাকা ঢুকলো না, গ্রামে রাস্তা তৈরির জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এক হাজার কোটি সামান্য কিছু বেশি টাকা পাঠিয়েছে। মঙ্গলবার রাত্রিবেলা সেই চিঠি এসে পৌঁছেছে নবান্নে, ঠিক আছে। এই খবরটা এখনো পর্যন্ত কেউ জানে না এবং স্টেট গভর্নমেন্ট এটা নিয়ে কিছু বলেনি বাইরে, যে সেন্টারের টাকাটা এসেছে স্টেটও কিছু বলেনি এখনো পর্যন্ত। পাঁচ হাজার কিলোমিটার রাস্তা, গ্রামের নতুন রাস্তা তৈরি করতে হয় রাজ্য সরকার অনেক দিন ধরে বলছিল তিন হাজার কিলোমিটারের মতো একটা রাস্তা তৈরির জন্য হাজার কোটি টাকা এসছে। কিন্তু মনে রাখতে হবে, এই যে হাজার কোটি টাকা, এটা দিয়ে কিন্তু এই তিন হাজার কিলোমিটার রাস্তা তৈরি হবে না। এটা হচ্ছে সেন্টারের কন্ট্রিবিউশন সিক্সটি পার্সেন্ট, বাকি ফর্টি পার্সেন্ট রাজ্যকে খরচা করতে হবে।
রাজ্য দেবে।
কিন্তু কেন আমরা এই আলোচনাটা আজকে করছি, তার কারণ হচ্ছে যে লাগাতার এই গ্রামীণ যে প্রকল্পগুলোতে যে সেন্টার টাকা বন্ধ করে রেখেছিল, তা সে একশো দিনের টাকা হোক, আবাস যোজনার টাকা হোক, বা এই যে গ্রাম সড়কের টাকা হোক, এই যে বন্ধ করে রাখা, তারপরে হঠাৎ করে যে এই হাজার কোটি টাকা এলো, এইটাকে কোনোভাবে একটা পজিটিভ বলেই মনে করা হচ্ছে যে যে একটা কি তাহলে দরজা খুললো।
আচ্ছা, তাহলে লার্জার সিগনিফিকেন্স কি?
দেখো, লার্জার সিগনিফিকেন্স একটাই, সেটা হচ্ছে যে অনেকে মনে করেন যে কেন্দ্রের থেকে এই যে দুর্নীতির অভিযোগে টাকাগুলো বন্ধ হয়েছিল কেন? টাকাগুলো বন্ধ হয়েছিল যে দুর্নীতির অভিযোগে। তো কেন্দ্র থেকে এই যে দুর্নীতির অভিযোগে লাগাতার টাকা বন্ধ করা হচ্ছে, সে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের ফলাফলের পর যখন bjp এখানে হেরে যায়, তারপরে থেকে যে লাগাতার টাকা বন্ধ করা হচ্ছে, কিন্তু তো তৃণমূলের তো তারপরে ইলেকট্রাল সাকসেস আছে, যে ধরো লক্ষ্মীর ভান্ডারে দু হাজার সরি হাজার টাকা করে দেওয়া, বা তপশিলীদের জন্য বারোশো টাকা করে দেওয়া লক্ষ্মীর ভান্ডারে, কিংবা এই যে আবাস যোজনা খাতে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো টাকা না নিয়ে স্টেট স্টেট গভর্নমেন্ট বাংলার বাড়ি প্রকল্পে প্রায় সাড়ে এগারো লক্ষ পরিবারকে, বারো লক্ষ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বারো লক্ষ পরিবারকে প্রতি পরিবারকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবে, তার মানে হিউজ টাকা, ঠিক আছে, তার মানে প্রায় চোদ্দ হাজার চারশো কোটি টাকার একটা একটা ব্যাপার।
ঠিক ঠিক, বাংলার বাড়ি প্রকল্প, ঠিক,
তো এই টাকাটা যখন স্টেট গভর্নমেন্টই দিচ্ছে, তাহলে এইটা তো কোনো একটা জায়গায় পলিটিক্যালি bjp কে চাপে ফেলছে, ঠিক আছে।
নিশ্চয়ই,
তো এইরকম একটা জায়গায় bjp র মধ্যেও একটা চার্নিং আছে যে টাকা বন্ধ টাকা বন্ধ করে কি আমাদের লাভ হলো?
ঠিক,
যে কারণ হচ্ছে যে রাজ্যের প্রতি এই যে কেন্দ্রের বঞ্চনা, এটা তো তৃণমূলের এখন অস্ত্র। একটা সময় সিপিএমও এটা করতো, সিপিএমও লাগাতার ভাবে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনাকে রাজনৈতিক হাতিয়ার করতো, কিন্তু তখন স্পষ্ট ছিল না অ্যাকচুয়ালি কেন্দ্রের বিরুদ্ধে, মানে ছিল না, এত স্পষ্ট হিসেব নিকেশ ছিল না।
এত স্পষ্ট হিসেব নিকেশ ছিল না।
এবং তখন সেন্টারের দিক থেকেও বারবার করে একটা কথা বলা হতো যে যে টাকা রাজ্য সরকারকে দেওয়া হয় সেই টাকা অন্য খাতে ঘুরিয়ে দেওয়া হয়, মানে ধরো রাস্তার টাকা দেওয়া হলো, সেটা দিয়ে পুকুর কাটা হলো, ঠিক আছে। তো ফলে এবং utilization certificate proper state government দিত না বলে কেন্দ্র বারবার বলতো, আর সিপিএম বলতো যে কেন্দ্র বঞ্চনা করছে। কিন্তু তখন না এত হিসাব নিকাশগুলো পরিষ্কার ছিল না। আজকের দিনে পরিষ্কার হিসেব নিকেশ রয়েছে যে কত টাকা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে স্টেট গভর্নমেন্ট পাবে বা কত টাকা দুর্নীতির অভিযোগের কারণে সেন্ট্রাল গভর্নমেন্ট আটকে রেখে দিয়েছে। তো লার্জার র্যামিফিকেশন হচ্ছে bjp র মধ্যেও একটা ভাবনা, একটা চার্নিং আছে যে এই টাকাটা বন্ধ করে কি সত্যি লাভ হচ্ছে না। তৃণমূল তো রাজ্যের যতই দিন দৈন্যতা থাকুক না কেন এই লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়িয়ে দিচ্ছে, এই একশো দিনের প্রকল্পের কোনো না কোনোভাবে একটা কাজের সুযোগ তৈরি করছে বা এই আবাস যোজনার টাকা দিচ্ছে। তার ফলে আবার একটা মানে একটা bjp র মধ্যে থেকে চাপ আছে যে সেন্টারের টাকাটা রিলিজ হোক। তো এখন এই যে এক হাজার কোটি টাকা এলো, ঠিক আছে, এই এক হাজার কোটি টাকা আসাটা পরবর্তী একটা মানে একটা বড় দরজা খুলে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে কিনা সেইটা নিয়ে একটা মানে আলোচনা শুরু হয়ে গেছে, নবান্নের মধ্যেও আলোচনা শুরু হয়ে গেছে।
একদম
তবে এটাকে আবার অন্যভাবে অনেকে দেখছেন, যে অনেকে মনে করছেন যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে যেহেতু এখন তৃণমূলে প্রায় উনত্রিশ জন সাংসদ রয়েছেন লোকসভায়, এবং তারা চাইলেই লোকসভায় কংগ্রেসের সাথে জুড়ে গিয়ে গিয়ে লোকসভায় বিজেপিকে একটা নাস্তানাবুদ করতে পারে, সেই দিক থেকেও সেন্টার সফট হচ্ছে কিনা,
ঠিক।
তাই না? কারণ তুমি মনে করে দেখবে যে লোকসভা ভোটের আগে ডিসেম্বরের কুড়ি তারিখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছে, সরি নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করেছিলেন, তখনও গিয়ে উনি বলেছিলেন যে টাকা রিলিজ করা হোক, কিন্তু তারপরে তো প্রায় এগারো মাস কেটে গেছে,
কেন?
টাকা তো আসেনি। তো এগারো মাস পর হঠাৎ করে একটা টাকা রিলিজ হলো, এবং কোন টাকা রিলিজ হলো? যে গ্রামের রাস্তা। তুমি মানে তোমাকে এখানে এখানে সবাইকে জানানোর জন্য একটা তথ্য দিই, সেটা হচ্ছে যে দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে লাস্ট গ্রামের রাস্তার জন্য টাকা পাঠিয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট, তিনশো তেতাল্লিশ কোটি টাকা একশো চুয়াল্লিশটি রাস্তার জন্য, এবং ওই টাকা দিয়েও একশো চুয়াল্লিশটি রাস্তা তৈরি হয়নি, তার কারণে স্টেট গভর্নমেন্টেরও কন্ট্রিবিউশন দরকার ছিল। তো মানে লাস্ট এসেছিল দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে, আর আজকে নভেম্বর মাস, ঠিক দু বছর পরে গ্রামীণ পরিকাঠামোর জন্য একটা টাকা এলো, তাও হাজার কোটি টাকা। তো এইটাকেই সিগনিফিকেন্ট বলে মনে করা হচ্ছে। তা না হলে এরকম হাজার কোটি দু হাজার কোটি সেন্টার থেকে আসাটা কোনো বড় ব্যাপার নয়। তুমি দেখো যে ফিফটিন ফিনান্স কমিশনের বা অর্থ কমিশনের যে সুপারিশ, তাতে কেন্দ্রীয় যে করের টাকা আদায়, কর যে আদায় করে কেন্দ্র, তার তো একটা অংশ রাজ্যের পাওয়ার কথা, সেই টাকাটা রাজ্যের কাছে আসে। মিড ডে মিল বা ওই ধরনের কিছু প্রকল্প আছে, সেই টাকাটাও কেন্দ্রের থেকে আসে। কিন্তু গ্রামীণ যে পরিকাঠামো বা গ্রামীণ মানুষের কাজের সুযোগ, এই জায়গাটা টাকা প্রায় দু বছর, আড়াই বছর, তিন বছর ধরে বন্ধ।
তাহলে কি পরবর্তীতে আবাস যোজনা বা একশো দিনের কাজের টাকা আসতে পারে কেন্দ্র থেকে? যেটা আসতে
আমি অবাক হব না, আমি অবাক হব না যে এরপরে যদি আহ দেখো এই বাজেটে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের জন্য এই বাজেটে, মানে চলতি বছরের বাজেটে এক নয়া পয়সাও বরাদ্দ নেই, ঠিক আছে?
ঠিক
তার ফলে পুরোনো টাকা যদি কিছু দেয় তো দেয়, কিন্তু নতুন ভাবে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ সেন্টারের টাকায় এবছর চালু হওয়া খুব মুশকিল, মানে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত চালু হওয়া খুব মুশকিল, ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত। কিন্তু আবাস যোজনা খাতে বা একশো দিনের কাজে পুরোনো যে বকেয়া পাওনা, সেখান থেকে যদি কিছু দেয় আমি অবাক হবো না।
পুরোনো
বা আগামী বাজেটে, মানে এই যে ধরো নভেম্বর মাস হয়ে গেল, ফেব্রুয়ারি মাসে যে বাজেট হবে, সেই বাজেটে যদি আজকে একশো দিনের কাজে বা আবাস যোজনা খাতে আবার নতুন করে বরাদ্দ সেন্ট্রাল গভর্নমেন্ট করে, এবং <clears throat> সেটাতে আমি অবাক হব, কারণ দু হাজার পঁচিশ সালে দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, তার আগে দু হাজার পঁচিশ সালটা তৃণমূলের জন্য একটা ইন্টারেস্টিং সময়, টাইম পিরিয়ড, বিজেপির জন্য একটা ইন্টারেস্টিং টাইম পিরিয়ড। কারণ তুমি দেখো যে মমতা বন্দ্যোপাধ্যায় এই আবাস যোজনা খাতে ডিসেম্বরে টাকা রিলিজ করতে চলেছে, ঠিক আছে? তো ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা যাবে, তারপরে আবার সেকেন্ড কিস্তির টাকা যাবে চল্লিশ হাজার টাকা, থার্ড কিস্তির টাকা যাবে পঁচিশ সালের মধ্যেই। তো এইটা তো গোটা বছর ধরে তৃণমূল প্রচার করবে, সেটাকে কাউন্টার করবে কি দিয়ে বিজেপি?
চল, এবং ছাব্বিশের নির্বাচন রয়েছে,
ঠিক, সেটাকে কাউন্টার করার তো জায়গা নেই। তো এখন যদি সত্যি আগামী অর্থ অর্থবর্ষে বা এই ফেব্রুয়ারির বাজেটে যদি পশ্চিমবঙ্গের একশো দিনের কাজের জন্য বা আবাসের জন্য টাকা রিলিজ করে, বা রিলিজ করে না মানে অ্যালট করে, অ্যালট করে বাজেটে, আমি অবাক হব না।
নতুন করে টাকা। ঠিক, একদমই। এই যে রাজ্য এবং কেন্দ্রের মধ্যে সংঘাত চলছে, সেই সংঘাত কতদিনে মেটে, অর্থাৎ বরফ আদৌ গলে কিনা সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।